জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। নমস্কার বন্ধুরা, নতুন বছরের অন্যতম পবিত্র এবং অলৌকিক তিথি হল বিজয়া একাদশী। শাস্ত্রে বলা হয়েছে, বছরের ২৪টি একাদশীর মধ্যে এই একাদশী এমন একটি তিথি যা মানুষের জীবনে বিজয় এনে দিতে পারে। আপনি যদি জীবনে বারবার হেরে যান, অর্থ আসে কিন্তু ধরে রাখতে পারেন না, সংসারে অশান্তি লেগেই থাকে বা ভাগ্য যেন বারবার আপনাকে ঠকায়, তাহলে বুঝবেন এই একাদশী আপনার জন্য ঈশ্বরের বিশেষ সুযোগ। কিন্তু বন্ধুরা, একটা কথা খুব কম মানুষ জানেন, এই দিনে যেমন কিছু খাবার খেলে মা লক্ষ্মীর কৃপা ঝরে পড়ে, ঠিক তেমনি কিছু সবজি আছে যা ভুলেও খেলে জীবনে নেমে আসতে পারে দারিদ্র্য। শাস্ত্রে এমনও বলা হয়েছে, একাদশীর দিনে খাদ্য ভুল হলে ব্রতের পুণ্য অনেকটাই নষ্ট হয়ে যায়।
ভাবুন তো, একটা দিনের ভুল আপনার সারা বছরের সৌভাগ্য কেড়ে নিতে পারে। তাই আজকের ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ। হাত জোড় করে অনুরোধ, ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন, কারণ শেষে আমি এমন একটি টোটকা বলবো যা বহু মানুষকে আর্থিক সংকট থেকে উদ্ধার করেছে। বিজয়া একাদশীর আসল রহস্য। বিজয়া মানে শুধু শত্রুর ওপর জয় নয়, দারিদ্র্যের ওপর বিজয়, রোগের ওপর বিজয়, খারাপ ভাগ্যের ওপর বিজয়, গ্রহ দোষের ওপর বিজয়। পদ্মপুরাণে বলা হয়েছে, মাঘ মাসের এই একাদশী পালন করলে জন্ম জন্মান্তরের পাপ নষ্ট হয়। স্কন্দপুরাণে উল্লেখ আছে, এই ব্রতের ফল রাজসূয় যজ্ঞের সমান। আর সবচেয়ে আশ্চর্যের কথা, এই দিনে স্বর্গের দরজা ভক্তদের জন্য উন্মুক্ত থাকে।
বন্ধুরা, এবার শুনুন বিজয়া একাদশীর একটি আশ্চর্য কাহিনী। যখন ভগবান শ্রীরাম লঙ্কা জয়ের উদ্দেশ্যে সমুদ্র পার হতে যাচ্ছিলেন, তখন বিশাল সমুদ্র তার পথ আটকে দেয়। শ্রীরাম চিন্তিত হয়ে ঋষি বকদালভ্যের কাছে গেলেন। ঋষি বললেন, হে রাম, আপনি বিজয়া একাদশীর ব্রত পালন করুন। এই ব্রতের শক্তিতে অসম্ভবও সম্ভব হবে। শ্রীরাম ব্রত পালন করলেন। এরপর কি হল জানেন? সমুদ্র শান্ত হয়ে গেল, সেতু নির্মাণ সম্ভব হল এবং রামচন্দ্র রাবণের ওপর বিজয় লাভ করলেন। তাই এই একাদশী শুধু একটি ব্রত নয়, এটি অসম্ভবকে সম্ভব করার শক্তি। বন্ধুরা, একাদশী মানে শুধু উপবাস নয়, এটি হল শরীর, মন এবং আত্মার শুদ্ধির দিন। এই দিনে আমরা যা খাই তা সরাসরি আমাদের মন এবং আধ্যাত্মিক শক্তির ওপর প্রভাব ফেলে। শাস্ত্রে বলা হয়েছে, একাদশীর দিনে সাত্ত্বিক খাবার ভগবানকে প্রসন্ন করে, আর তামসিক বা ভারী খাবার ভক্তির পথে বাধা সৃষ্টি করে। তাই এখন খুব মন দিয়ে শুনুন, কারণ এই সবজিগুলি অনেকেই অজান্তে খেয়ে ফেলেন।
১. পেঁয়াজ ও রসুন। একাদশীর দিনে সবচেয়ে বেশি নিষিদ্ধ বলা হয়েছে পেঁয়াজ ও রসুনকে, কারণ এগুলো তামসিক প্রকৃতির খাদ্য। এগুলো খেলে মন অস্থির হয়ে যায়, অকারণে রাগ, বিরক্তি বাড়ে, জপ ধ্যানে মন বসে না, বাড়িতে নেতিবাচক শক্তি প্রবেশ করতে পারে। শাস্ত্রে এমনও বলা হয়েছে, যে ঘরে একাদশীর দিনে তামসিক রান্না হয়, সেই ঘরে লক্ষ্মীদেবী দীর্ঘদিন অবস্থান করেন না। তাই যতই অভ্যাস থাকুক, এই একটি দিন অন্তত এদের থেকে দূরে থাকুন।
২. বেগুন। অনেক পুরাণে বেগুনকে একাদশীতে পরিহার করতে বলা হয়েছে। বিশ্বাস করা হয় বেগুন শরীরে অলসতা বাড়ায় এবং আধ্যাত্মিক শক্তি কমিয়ে দেয়। ব্রতের মূল উদ্দেশ্য হল ইন্দ্রিয় নিয়ন্ত্রণ, কিন্তু ভারী খাবার সেই নিয়ন্ত্রণ ভেঙে দেয়। লোকবিশ্বাস আছে, একাদশীর দিনে বেগুন খেলে অকারণ খরচ বাড়তে পারে এবং অর্থ টিকতে চায় না। ৩. আলু, বিশেষত কঠোর ব্রতে। যদিও অনেকেই একাদশীতে আলু খান, কিন্তু কঠোর শাস্ত্রীয় ব্রতে মাটির নিচে জন্মানো খাবার এড়িয়ে চলতে বলা হয়, কারণ এগুলো শরীরকে ভারী করে, ঘুম ও অলসতা বাড়ায়, ভক্তি কমায়। যারা সম্পূর্ণ ফলাহার ব্রত করেন তারা সাধারণত আলুও ত্যাগ করেন। ৪. মুসুর ডাল ও ছোলা। ডালজাতীয় খাবার হজমে সময় নেয় এবং শরীরকে ক্লান্ত করে। এই দিনে শরীরকে হালকা রাখা জরুরি, যাতে মন ভগবানের দিকে থাকে। ৫. বাঁধাকপি ও ফুলকপি। এই সবজি অনেক সময় গ্যাস ও অস্বস্তি তৈরি করে। ব্রতের দিনে শরীরের অস্বস্তি মানেই মনোযোগ নষ্ট, তাই এড়িয়ে চলাই ভালো।
তাহলে কি খাবেন? ফল যেমন কলা, আপেল, পেঁপে, দুধ ও দই, মাখনা, সাবুদানা, লাউ বা কুমড়ো, চিনেবাদাম পরিমিত। এগুলো শরীর ঠান্ডা রাখে, মন শান্ত করে এবং ভক্তি বাড়ায়। মনে রাখবেন, একাদশীতে কম খাওয়া মানেই বেশি আশীর্বাদ। এখন বলবো কিছু সহজ কিন্তু অত্যন্ত কার্যকর টোটকা। বিশ্বাস করা হয় এগুলো করলে মা লক্ষ্মী দ্রুত প্রসন্ন হন। টোটকা ১. তুলসী অর্পণ। একাদশীর দিন ভগবান বিষ্ণুকে ১১ বা ২১টি তুলসী পাতা অর্পণ করুন। তুলসী হল লক্ষ্মী দেবীরই রূপ। এতে ঘরে অর্থ প্রবাহ বাড়ে, অজানা বাধা দূর হয়। টোটকা ২. ঘিয়ের প্রদীপ। সন্ধেবেলায় বাড়ির উত্তর পূর্ব কোণে একটি ঘিয়ের প্রদীপ জ্বালান। এতে বাস্তুদোষ দূর হয়, বাড়িতে ইতিবাচক শক্তি প্রবেশ করে। প্রদীপ জ্বালানোর সময় বলুন, ওং নমো নারায়ণায় নমঃ। টোটকা ৩. হলুদ কাপড়ে কয়েন। একটি হলুদ কাপড়ে ৫ বা ৭টি কয়েন বেঁধে লক্ষ্মীনারায়ণের সামনে রাখুন। পরের দিন সেটি আপনার টাকার আলমারিতে রেখে দিন, অর্থ ধরে রাখার শক্তি বাড়বে।
চাল দান। এক মুঠো আতপ চাল দরিদ্র কাউকে দান করুন। শাস্ত্রে বলা হয়েছে, অন্নদান সর্বশ্রেষ্ঠ দান। এতে দারিদ্র্য ধীরে ধীরে দূর হয়। পূর্ব পঞ্চাশতী। ওম নমো ভগবতে বাসুদেবায় ১০৮ বার জপ করুন। এতে গ্রহদোষ শান্ত হয়, আটকে থাকা কাজ সম্পন্ন হয়। ষষ্ঠ টোটকা, লবণ জলে মোছা। এক বালতি জলে এক চিমটি লবণ মিশিয়ে ঘর মুছুন। এতে নেতিবাচক শক্তি দূর হবে, ঝগড়া কমবে। বন্ধুরা, আজকের এই পবিত্র বিজয়া একাদশীর মাহাত্ম্য, নিয়ম, সতর্কতা এবং করণীয় সম্পর্কে আমরা অনেক কিছু জানলাম। কিন্তু সব কথার শেষে সবচেয়ে বড় যে বিষয়টি মনে রাখবেন তা হল, একাদশী শুধু একটি ব্রত নয়, এটি আত্মশুদ্ধির একটি মহাসুযোগ। আমাদের জীবনে প্রতিদিনই আমরা নানা ভুল করি, জেনে বা না জেনে, কখনো কথায়, কখনো কাজে, কখনো মনে। আর সেই সব অজান্তে করা ভুলের ভার ধীরে ধীরে আমাদের ভাগ্যের ওপর প্রভাব ফেলে। শাস্ত্রে তাই বলা হয়েছে, ভগবান আমাদের কিছু বিশেষ দিন দেন, যেদিন আমরা আবার নতুন করে শুরু করতে পারি। বিজয়া একাদশী তেমনই একটি দিন, যেদিন মানুষ নিজের ভেতরের অন্ধকারকে জয় করে আলোর পথে এগিয়ে যেতে পারে। বিজয়া শব্দের অর্থই হল বিজয়, কিন্তু এই বিজয় শুধু শত্রুর ওপর নয়, এটি দারিদ্র্যের ওপর বিজয়, দুর্ভাগ্যের ওপর বিজয়, ভয়ের ওপর বিজয় এবং নিজের দুর্বলতার ওপর বিজয়।
ভাবুন তো, যদি বছরে মাত্র কয়েকটি দিন সঠিক নিয়মে চলার মাধ্যমে আপনার জীবনে শান্তি, সমৃদ্ধি এবং মানসিক স্থিরতা আসে, তাহলে কি সেই সুযোগ হাতছাড়া করা উচিত? মনে রাখবেন, ভগবান কখনও আমাদের কাছে বড় কিছু চান না। তিনি চান শুধু একটি পরিষ্কার মন, একটু ভক্তি আর সত্যিকারের বিশ্বাস। আপনি উপবাস করুন বা না করুন, কঠোর ব্রত পালন করুন বা না করুন, যদি এই দিনে অন্তর থেকে ভগবান শ্রীহরি বিষ্ণুকে স্মরণ করেন, তাহলেই তার কৃপা আপনার জীবনে স্পর্শ করবে। অনেক সময় আমরা ভাবি, আমার ভাগ্যটাই খারাপ, আমার জীবনে কিছুই ঠিকমতো হয় না। কিন্তু হয়তো ভাগ্য বদলানোর দরজাটা আমাদের সামনেই খোলা থাকে, আমরা শুধু তা দেখতে পাই না।
বিজয়া একাদশী সেই দরজা খুলে দেয়। এই পবিত্র তিথিতে একটি সংকল্প করুন, আজ থেকে আমি আরও ইতিবাচক হব, অন্যের ভালো চাইব, কাউকে কষ্ট দেব না এবং ঈশ্বরের ওপর বিশ্বাস রাখব। দেখবেন, ধীরে ধীরে আপনার জীবনের পথ নিজেই পরিষ্কার হয়ে যাচ্ছে। আরেকটি কথা সবসময় মনে রাখবেন, অর্থ, সম্পদ, সাফল্য এগুলো জীবনের অংশ, কিন্তু আসল আশীর্বাদ হল শান্তি। যে ঘরে শান্তি আছে, সেই ঘরেই লক্ষ্মীর বাস। তাই এই বিজয়া একাদশীতে আমি ভগবান শ্রীহরি বিষ্ণু ও মা লক্ষ্মীর কাছে প্রার্থনা করি, আপনার জীবন থেকে সমস্ত বাধা দূর হোক, আপনার ঘর ভরে উঠুক সুখ, স্বাস্থ্য ও সমৃদ্ধিতে, আপনার মনে আসুক অটুট বিশ্বাস এবং সাহস।